হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ি দেখাবো। আর এটা স্থান হচ্ছে কাজলারপাড় বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা যাত্রাবাড়ি থেকে ডেমরা দিকে যে রোডটি চলে আসছে সেই রোড দিয়ে চলে আসবেন, পায়ে হেঁটে আসতে পারবেন কাজলারপাড়। আর এই রাস্তাটি সরাসরি চলে গেছে সিলেটের দিকে, যা কিনা মাতুয়াইল, কোনাপাড়া, স্টাফ কোয়ার্টার দিকে চলে গেছে, ডেমরার দিকে চলে গেছে। এই কাজলারপাড় থেকে উত্তর দিকে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তাটির দিকে আমরা একটু সামনের দিকে অগ্রসর হব। আর এই রাস্তাটি কিন্তু গ্রিন মডেল টাউনের দিকে চলে গেছে, যা কিনা ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে সামনে। যাই হোক, এই কাজলারপাড় থেকে আমরা এখন উত্তর দিকে যাচ্ছি, পায়ে হেঁটে যেতে পারবেন। খুবই ঘনবসতি এলাকা, খুবই উন্নত একটি এলাকা, আর প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। আর আমরা এখন সরাসরি চলে যাব কাজলারপাড় সরকারি স্কুল। কাজলারপাড় সরকারি স্কুল দেখতে পাচ্ছেন, অনেক ঘনবসতি, অনেক বাড়িঘর রয়েছে এই এলাকাতে। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন, সরাসরি কোনো মাধ্যম নয়, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আমরা এখন চলে যাচ্ছি এই যে কাজলারপাড় সরকারি স্কুল। সরকারি স্কুল থেকে পশ্চিম দিকের একটু সামনে অগ্রসর হয়ে এই যে কাজলারপাড় স্কুল দেখতে পাচ্ছেন, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ঢাকা। যাত্রাবাড়ি থেকে পায়ে হেঁটেও আসতে পারবেন, কোনো গাড়ি ধরতে হবে না। আর এই কাজলারপাড় স্কুলের থেকে পশ্চিম দিকে, একটু পশ্চিম দিকে গেলেই দুইটি বাড়ি পরেই আবার এই যে মেইন রোডটি, মেইন রোডের একটি বাড়ি পরে, মেইন রোডের একটি বাড়ির পরে বাড়িটি অবস্থিত। চলুন সামনের দিকে অগ্রসর হই। আর যেই বাড়িটি আজকে দেখাবো আমরা আপনাদেরকে এখন সরাসরি সেই বাড়িটি দেখাচ্ছি। এই যে রাস্তা, আপনারা একটু খেয়াল করবেন, এই যে রাস্তা, এই যে একটি বাড়ি, এই একটি বাড়ির পর এই যে ছয়তলা বাড়িটি 5.5 তলা পর্যন্ত কমপ্লিট, আরও একতলা আর আধা তলা করতে পারবেন, মানে 5.5 তলা করা রয়েছে, আর আধা তলা করতে পারবেন, ছয়তলা পর্যন্ত করতে পারবেন, ছয়তলা ফাউন্ডেশন। এবং দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ থেকে প্ল্যান পাশকৃত, ইউনিয়ন পরিষদ থেকে প্ল্যান পাশকৃত। এই যে বাড়িটি, এই যে চমৎকার একটি বাড়ি, সম্পূর্ণ আস্তর মাস্তর করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে যাত্রাবাড়ি এরিয়াতে বাড়ি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। এই যে মেইন রোড, মেইন রোড থেকে একটি বাড়ি পরে এই যে মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও দেখাচ্ছি। আর এই যে রাস্তা, এই যে সামনে স্কুল, এই যে সামনে স্কুলটি, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে স্কুলটি সামনে হচ্ছে কাজলারপাড় স্কুল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোড, মেইন রোডের এই যে গলি রাস্তাটা রয়েছে, এই গলি রাস্তার একটি বাড়ি পরেই হচ্ছে বাড়িটি অবস্থিত। আমরা A to Z সকল কিছু তুলে ধরার চেষ্টা করি। এই যে মেইন রোডটি, এই যে একটি বাড়ি, একটি বাড়ি পর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা জমির পরিমাণ 1.5 কাঠা, 1.5 কাঠা, 1.5 কাঠা, 1.5 কাঠার ভিতরে প্রতিতলায় দুইটি করে ইউনিট রয়েছে, দুইটি রুম, দুইটি টয়লেট, একটি রান্নাঘর এবং একটি ডাইনিং স্পেস। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, একদম চমৎকার একটি বাড়ি, 1.5 কাঠার ভিতরে। প্রতি মাসে ভাড়া আসে 90,000 টাকার মতো, 90,000 টাকার মতো ভাড়া আসে। পরিপাটি গুছালো এই বাড়িটি। এবং বাড়িটিতে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং 60টি বৈধ চুলার লাইন রয়েছে, 60টি বৈধ চুলার লাইন রয়েছে। চলুন আমরা এখন উপরের দিকে যাব এবং যাতে যেতে যেতে অবকাঠামো এবং বর্তমান প্রেক্ষাপট আপনার দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভাড়া, এই যে নিচে ভাড়া, এটা হচ্ছে নিচতলায় আপনারা দেখতে পাচ্ছেন ভাড়া, বর্তমানে ভাড়া চলমান অবস্থায়। আমরা জাস্ট একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, একই ক্যাটাগরি ফ্ল্যাট। চলুন উপরের দিকে যাচ্ছি। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। যাই হোক, প্রতি তলায় দুইটি করে ইউনিট, একই ইউনিট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় 2,30,00,000 টাকা, 2,30,00,000 টাকা, 2,30,00,000 টাকায় আপনারা 6তলা 5.5 তলা বাড়ি পেয়ে যাচ্ছেন এবং গ্যাস, বিদ্যুৎ, পানি সহ 90,000 টাকা ভাড়া চলমান অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার এই বাড়িটি। যারা নেবেন এখনই যোগাযোগ করুন। যারা ভাড়ার জন্য জমি বা বাড়ির কাজ চাচ্ছিলেন তারা বিশেষ করে নিতে পারেন। চলুন আমরা এখন উপরে চলে গেলাম। প্রতিটা তালায় আপনাদেরকে দেখালাম দুটি করে ইউনিট, দেখানোর মতো কিছুই নেই। চলুন আমরা একটি ফ্ল্যাট আপনাদেরকে প্রবেশ করাবো, মানে একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো আপনাদের বোঝানোর ক্ষেত্রে। প্রতিটা ফ্ল্যাটে রয়েছে, আমি আবার বলছি, দুটি রুম, দুটি টয়লেট, একটি রান্নাঘর, একটা ছোট্ট একটি ডাইনিং স্পেস। এই তো প্রত্যেকটা রুমেই বা প্রত্যেকটা ফ্ল্যাটই ভাড়া দেওয়া রয়েছে। 2,30,00,000 টাকায় আপনারা চমৎকার এই বাড়িটি পেয়ে যাচ্ছেন জমি সহ। চলুন আমরা এখন রুমে প্রবেশ করব। আমরা এখন উপরে রয়েছি, সামনে রয়েছে স্কুল এবং বাজারঘাট, কলেজ, ব্যাংক, বিমা এবং বাস স্ট্যান্ড সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা।
এটা হচ্ছে সেই ফ্ল্যাটের সামনের অংশ। চলুন আমরা এখন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করি। আমরা এখন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করতেছি। একটি ইউনিট আপনাদেরকে দেখাবো, দুইটি রুম। প্রতিটা একটু খেয়াল করে শুনবেন, প্রতিটা ইউনিটে ফ্ল্যাটে দুইটি করে রুম। এই যে রুমগুলি কিন্তু খুবই বড়, আর অ্যাটাচ টয়লেট রয়েছে, বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেট, বারান্দা এবং দুইটি রুম, একটি রান্নাঘর। এই যে এটা হচ্ছে বারান্দাটা আপনার দেখাচ্ছি, সম্পূর্ণ ভাড়া দেওয়া ভাই। মানে প্রতি তালায় তালায় যদি বিজ্ঞাপন করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং ফ্যামিলি বাসা ভাড়া দেওয়া থাকে, তো অনেক সময় ভিডিও করতে আমাদের সমস্যা হয়ে যায়। তার জন্য আপনাদেরকে একটি ফ্ল্যাট দেখিয়েছি একই ক্যাটাগরির। এই যে এটা হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। ভাই যারা নিতে চান 2 কোটি 30 লক্ষ টাকা, 2 কোটি 30 লক্ষ টাকায় আপনারা এই ফ্ল্যাট পুরো বাড়িটা পেয়ে যাচ্ছেন। 5.5 তলা 6 তলা পর্যন্ত করতে পারবেন। আর এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন, ভাড়ার জন্য একদম পারফেক্ট উপযোগী একটি বাড়ি। এই যে আরেকটি রুম, আমরা ঢুকে গেলাম আরেকটি রুমে। আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটিতেও অ্যাটাচ টয়লেট রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আপনারা ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। আমরা এখন ছাদের উপর যাচ্ছি, আপনাদেরকে ছাদটিও এখন দেখাবো। যেহেতু বাড়িটি প্ল্যান পাশকৃত ইউনিয়ন পরিষদ থেকে 5.5 তলা পর্যন্ত করা রয়েছে। আপনার 6 তলার এই অংশটা আপনার করে নিতে হবে বা আপনারা করতে পারবেন। টোটাল 6 তলা ফাউন্ডেশন, 6 তলা। এই যে উপরে পানি ট্যাঙ্কি, এই উপরের এই ফ্ল্যাটটা আপনার নিজের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন যদি নিজে থাকতে চান। বা আর ওই যে দেখতে পাচ্ছেন এই যে প্রাইমারি স্কুল, কাজলার পাড় সরকারি স্কুল, প্রাইমারি স্কুল আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ঘনবসতি এলাকা এবং খুবই উন্নত একটি এলাকা। 2 কোটি 30 লক্ষ টাকায় এই 1.5 কাঠার এই বাড়িটি, 6তলা বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিবেন, আমি আবারও বলছি, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। শুধু বিজ্ঞাপন দিতে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি নিতে চান, মালিকের নাম্বার দেওয়া রয়েছে, তারা মালিকের সাথে যোগাযোগ করবেন। ভাই যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই কিন্তু বাড়ি, জমি, ফ্ল্যাটের দাম বাড়তেছে। ভাই সামনের দিকে ফ্ল্যাট জমির দাম আরও বাড়বে, আরও বাড়বে, বলার বাহিরে। কনস্ট্রাকশনের রেট বেড়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।